যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, পে স্কেল সংক্রান্ত আবারও গুরুত্বপূর্ণ একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, পে স্কেল নিয়ে নতুন খবর, কমিশনের সভার তারিখ নির্ধারিত। এখানে দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা ডট কম একটি নিউজ প্রকাশ করেছে, কমিশনের সভার তারিখ যেদিন, অর্থাৎ কত তারিখে আবার নতুন করে কমিশন সভায় বসবে জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। আমরা একটু প্রতিবেদনটি দেখে নিই, সেক্ষেত্রে আমরা বিস্তারিতভাবে জানতে পারবো। প্রতিবেদনে উল্লেখ করা হচ্ছে, নবম পে স্কেল নিয়ে স্থগিত হওয়া পূর্ণ কমিশনের সভার তারিখ এখনো চূড়ান্ত হয়নি। আগামীকাল সোমবার অথবা আগামী মঙ্গলবার সভার নতুন তারিখ চূড়ান্ত করা হবে বলে জানা গেছে। রোববার পে কমিশনের একটি সূত্র জানিয়েছে, কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান সহ কমিশনের সদস্যদের সঙ্গে আলোচনা করে স্থগিত হওয়া পূর্ণ কমিশনের সভার তারিখ চূড়ান্ত করা হবে। আগামী সপ্তাহে সভা হওয়ার সম্ভাবনা বেশি বলে সূত্র জানিয়েছে। তো বুঝতেই পেরেছেন, আগামী সপ্তাহে সভা হওয়ার সম্ভাবনা রয়েছে এমনটাই কিন্তু জানা গেছে। এরপরে দেখতে পাচ্ছেন আরো গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হচ্ছে, নাম অপ্রকাশিত রাখার শর্তে পে কমিশনের এক সদস্য বলেন, কাল বা পরশু সভার তারিখ চূড়ান্ত করে সবাইকে অবহিত করা হবে। আগামী সপ্তাহে সভা হওয়ার সম্ভাবনা বেশি, তবে কমিশনের চেয়ারম্যান এবং বিজ্ঞ সদস্যরা চাইলে এর আগে অথবা পরেও সভা হতে পারে। এই সভায় অনেক কিছু চূড়ান্ত হয়ে যেতে পারে বলে জানান তিনি। পে কমিশন সূত্রে জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের সরকারি চাকরিজীবীদের বিশটি গ্রেড রয়েছে। কমিশনের অনেক সদস্যরা মনে করেন বিদ্যমান গ্রেড সংখ্যা একই রেখে যৌক্তিক হারে বেতন ভাতা বৃদ্ধির সুপারিশ করতে, তবে এখানে ঘোর আপত্তি রয়েছে কমিশনের আরও একটি অংশের। তারা মনে করেন গ্রেড সংখ্যা বিশটি থেকে কমিয়ে ষোলোটি করার উচিত। সূত্রের তথ্য অনুযায়ী গ্রেড সংখ্যা ষোলোটি করতে অনেক সদস্য একমত হলেও সদস্যদের আরও একটি অংশ চাচ্ছেন নবম পে স্কেলে গ্রেড সংখ্যা চোদ্দটি করা হোক। এক্ষেত্রে তাদের যুক্তি গ্রেড সংখ্যা অধিক হওয়ায় বেতন বৈষম্য বেশি হতে পারে, এজন্য গ্রেড সংখ্যা কমানোর পক্ষে তারা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। আজকের আপডেট নিউজটার মধ্যে একটি বিষয় ক্লিয়ার হয়েছে, সেটি হচ্ছে যে আগামী সপ্তাহে কিন্তু কমিশনের সভা হতে পারে। তবে এই সভাটা খুবই গুরুত্বপূর্ণ, এই সভায় কিন্তু চূড়ান্ত একটি সিদ্ধান্ত আসতে পারে। তো সেই অবধি আমাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।